ঔষধের মাধ্যমে হায়েজ বন্ধ রেখে রোজা রাখার বিধান কি? অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন। অনেক মহিলাদেরকে দেখা যায় হায়েজ বন্ধ রেখে রোজা রাখে। তো আমরা প্রথমে বলে দিতে চাই যে মহিলাদের ঋতুস্রাব হয় এমন একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে নির্ধারিত একটি সময় দিয়েছেন যে এই নির্ধারিত সময়ের ভিতরে তার ঋতুস্রাব হবে, তার শরীর থেকে রক্ত বের হবে। তো এই নির্ধারিত সময় কারো 3 দিন, কারো 10 দিন, কারো 7 দিন, কারো 5 দিন, এক একজনের এক একটা সময় হয়ে থাকে। প্রতিটি মাসে প্রত্যেক মহিলার হয়ে থাকে এটা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ভিতরে এমন একাধিক রোগের উৎপত্তি করেন যেই রোগের চিকিৎসা হচ্ছে ওই রক্ত বের হয়ে যাওয়ার মাধ্যমে। রক্ত বের হয়ে যাওয়ার মাধ্যমে, অর্থাৎ যেটাকে আমরা হায়েজ বলে বা ঋতুস্রাব বলে আমরা চিনে থাকি, ওই ঋতুস্রাবের মাধ্যমেই বা হায়েজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোগগুলো বের করে দেন। তৃতীয় নম্বর কথা হচ্ছে, যদি ঔষধ সেবনের মাধ্যমে রক্ত বন্ধ করে তাহলে মহিলাদের সমস্যা হবেই বটে, তবে মহিলাদের অবশ্যই ক্ষতি হবে। এজন্য বর্তমান ডাক্তাররা বলেছেন এরকম করা অনুচিত, কারণ এর মাধ্যমে রোগ বের হয়ে যায়। আপনি যদি রোগগুলোকে আপনার ভিতরে রাখেন, এখানে তো আপনি আপনার ক্ষতি করলেন, অতএব এটা করা অবশ্যই যাবে না। এটার প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ফুকায়ে কেরাম বলেছেন যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি রক্ত বন্ধ করে এরকম রোজা রাখে তাহলে তার রোজা হবে কিনা। এ ব্যাপারে ফুকায়ে কেরামরা দুটি ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে হায়েজ আসার আগে, আর একটা হলো হায়েজ আসার পরে। অর্থাৎ হায়েজ আসার আগে বা নির্ধারিত সময়ে মহিলারা জেনে থাকে তার প্রতি মাসে কোন 3 দিন হয়, কোন 7 দিন হয়, এটা মহিলারা জেনে থাকে, এটা মহিলারা জেনে থাকে। ওই সময় আসার আগে যদি কোনো মহিলা হায়েজের রক্ত ঔষধ সেবনের মাধ্যমে বন্ধ করে ফেলে তাহলে ওই মহিলার রোজা হয়ে যাবে। তবে এমন মহিলা যে মহিলা হায়েজ আসার পরে রমজান এসেছে, এরপরে ওষুধ সেবন করেছে, রক্ত বন্ধ হয়ে গিয়েছে, এরকম যদি হয় তাহলে ওই মহিলার রোজা হবে না। তার আগের মাসের ইদ্দত বা সময়ে কোন 7 দিন হয়েছে, কোন 10 দিন হয়েছে, ওটা সে জেনে নিতে হবে। জেনে নিয়ে সে ওই দিনগুলোতে সে রোজা ভঙ্গ করতে হবে, কারণ হায়েজের দিনগুলোতে রোজা রাখার অনুমতি নাই, রোজা রাখতে পারবে না, হায়েজের কারণে রোজা ভঙ্গ করে ফেলতে হবে। এজন্য আমাদেরকে এই মাসালাটি খুব সতর্ক হতে হবে। পরবর্তীতে এই রোজাগুলো কাজা করে নিতে হবে।